বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। একদিন কেশববাবু স্টিমারে সদল বলে এসে ঠাকুরকে বলেন, স্টিমারে কুক সাহেব বসে আছেন, তিনি খুব পণ্ডিত ও ভক্ত, চলুন না একটু স্টিমারে আপনাকে বেরিয়ে আনি। ঠাকুর শুনে বললেন, বেশ তো চলো। আমায় বললেন, ওরে রামলাল, তুইও চল না, একটু বেশ বেরিয়ে আসবি। আমিও ঠাকুর স্টিমারে চড়ে বেড়াতে গেলাম। কেশববাবু কুক সাহেবকে ইংরাজি করে ঠাকুরের সব পরিচয় দিতে লাগলেন। তিনি শুনে মধ্যে মধ্যে হাসতে লাগলেন। স্টিমার যখন বড় বাজার পোলের কাছে এলো, তখন ঠাকুর কেশববাবুকে বললেন, কেশব, খিদে পেয়েছে, কি খাই বলো দেখিনি? কেশববাবু বললেন, কি খাবেন বলুন, যা খাবেন তাই এনে দিচ্ছি। ঠাকুর বললেন, আচ্ছা গরম গরম জিলিপি আনা হোক, তুমি যেও না, রামলাল যাবে। আমায় বললেন, রামলাল তুই গিয়ে সব নিয়ে আয়। আমি গিয়ে গরম গরম জিলিপি, ছাঁচি পান, তামাক, টিকে, কলকে, হুঁকো সব নিয়ে আসলাম। তারপর ঠাকুর বললেন, গঙ্গা হতে জল তুলে বেশ করে খানিকটা জায়গা স্টিমারের ভেতরে ধুয়ে সব জিনিসগুলো রাখতে। আমি তাই করলাম। ঠাকুর খাবার খেয়ে তামাক খেলেন। পরে আমায় বললেন, দেখ এগুলো করা হলো কেন জানিস? দিনু খাজাঞ্চি যে কালীবাড়ির খাজাঞ্চির কাজ করতেন, দেখেছে যে আমি কেশবের সঙ্গে স্টিমারে বেড়াতে যাচ্ছি, হয়তো মনে করবে যে আমি ওদের হাতে খাবো, কত কি মনে করবে, তাই তোকে ওসব করতে বললাম। তারপর সন্ধ্যা হয়ে এলো। ঠাকুরকে স্টিমার হতে যখন নামানো হলো তখন তিনি সমাধিস্থ। একটি গাড়ি করা হলো, তিনি টলতে টলতে গাড়িতে উঠলেন। আর সাহেবরা ফিস ফিস করে হেসে কেশববাবুকে কি বলতে লাগলেন। রামলাল বলছে, আমি কেশববাবুকে জিজ্ঞাসা করলাম, ওরা হাসছে কেন? কেশববাবু বললেন, ওরা বলছে যে বাবুকে কি এত বেশি মদ খাওয়াতে হয় যে হুঁশ নেই। আমি বললুম তাদের যে উনি মদ খান না, উনি ভগবত নামে মাতোয়ারা হয়ে সমাধিস্থ হয়েছেন, তাই টলছেন। তারা দেখে শুনে সব অবাক হলো। ঠাকুর মথুরের জমকালো ফিটেনে চড়ে কলকাতা দেখতে আসতেন। পরে মথুরের দেহত্যাগের পর বেনিপালের ভাড়া গাড়িতে চড়ে ঠাকুর বিভিন্ন জায়গায় ভক্তবাড়ি যেতেন। ঠাকুরের শখের অন্ত ছিল না। তিনি বাসা পাগড়ে শহরের রঙ্গতামাশা দেখে আনন্দ করতেন। তিনি রাধাবাজারের ফটো তোলা দেখেছেন, আর দেখেছেন মনুমেন্ট, ফোর্ট উইলিয়াম, গভর্নরের প্যালেস, ময়দান, জাদুঘর, চিড়িয়াখানা, কালীঘাট, সার্কাস।
তিনি কলকাতায় বেশ কয়েকবার থিয়েটারও দেখতে গেছেন। তিনি দেখেছেন নববৃন্দাবন, চৈতন্যলীলা, প্রহ্লাদ ইত্যাদি। বাগবাজারের নন্দলাল বসুর বাড়িতে তিনি দেবদেবীর ছবি দেখতে যেতেন। ঠাকুর মথুরের সঙ্গে বৈদ্যনাথ ধাম, কাশী, মথুরা, বৃন্দাবন, প্রয়াগ, নবদ্বীপ তীর্থ করতেও গিয়েছিলেন। ঠাকুর তার চির আরাধিতা মা জগদম্বার কাছে যা প্রয়োজন তাই চাইতেন। মা, একজন বড় মানুষ পেছনে দাও, তাই তো সেজবাবু 14 বছর ধরে সেবা করলে। পরে মা ঠাকুরের জন্য সেবার জন্য শম্ভু, সুরেন্দ্র, বলরাম প্রমুখ রসদদারকে জুটিয়ে দিয়েছিলেন। মা, তোমার নাম গুণগান করে বেড়াবো, দেহটা একটু তার দিয়ে এঁটে দাও। ঠাকুর বলছেন, হাত যখন ভেঙে গেল, মাকে বললাম, মা বড় লাগছে। তখন দেখিয়ে দিলে গাড়ি আর তার ইঞ্জিনিয়ার। গাড়ির একটা আধটা স্ক্রু আলগা হয়ে গেছে। ইঞ্জিনিয়ার যেরূপ গাড়ি চালাচ্ছে, গাড়ি সেরূপ চলছে, নিজের কোনো ক্ষমতা নেই। তবে দেহের যত্ন করি কেন? ঈশ্বরের নাম গুণগান করব, তার জ্ঞানী ভক্তদের দেখে দেখে বেড়াবো। দুরারোগ্য ক্যান্সারে ভুগেও ঠাকুর মাকে রোগ সারাবার কথা বলতে লজ্জা পেতেন। একদিন স্বামীজি ঠাকুরকে ধরে বসলেন, আপনাকে অসুখ সারাতেই হবে, আমাদের জন্য সারাতে হবে। ঠাকুর বললেন, আমার কি ইচ্ছা হয় না রে আমি রোগে ভুগি? আমি তো মনে করি সারুক, কিন্তু সারে কই? সারে না তো, সবই তো মার হাত। নরেন বলেন, তবে মাকে বলুন সারিয়ে দিতে, তিনি আপনার কথা শুনবেনই শুনবেন। ঠাকুর বলছেন, তোরা যখন বলছিস, কিন্তু ও কথা যে মুখ দিয়ে বেরোয় না রে। স্বামীজি বলছেন, তা হবে না মশাই, আপনাকে বলতেই হবে, আমাদের জন্য বলতে হবে। ঠাকুর বলল, আচ্ছা দেখি পারি তো বলবো। কয়েক ঘন্টা পরে স্বামীজি পুনরায় ঠাকুরের নিকট এসে জিজ্ঞাসা করলেন, মশাই মাকে বলেছিলেন? ঠাকুর বলছেন, মাকে বললাম গলার ক্ষত দেখিয়ে, এইটির দরুন কিছু খেতে পারি না, যাতে দুটো খেতে পারি করে দে। তা মা তোদের সকলকে দেখিয়ে বললেন, কেন এই যে এত মুখে খাচ্ছিস? আমি তখন লজ্জায় আর কিছু বলতে পারলাম না।
সিদ্ধায়ের বলে যোগীরা বহু অলৌকিক ব্যাপার দেখাতে পারেন। ঠাকুর মনে প্রাণে সিদ্ধাইকে ঘৃণা করতেন, কারণ তা মনকে ভগবান থেকে দূরে রাখে। বলতেন, যারা হীন বুদ্ধি তারা সিদ্ধাই চায়। ব্যারাম ভালো করা, মকদ্দমা জিতানো, জলে হেঁটে চলে যাওয়া, এইসব। যারা শুদ্ধ ভক্ত তারা ঈশ্বরের পাদপদ্ম ছাড়া আর কিছু চায় না। হৃদয় একদিন বলল, মামা, মার কাছে কিছু শক্তি চাও, কিছু সিদ্ধাই চাও। আমার বালকের স্বভাব, কালীঘরে গিয়ে জপ করবার সময় মাকে বললাম, মা, হৃদয় বলেছে কিছু শক্তি চাইতে, কিছু সিদ্ধাই চাইতে। অমনি মা দেখিয়ে দিলেন বিষ্ঠা। তখন হৃদয়কে গিয়ে বকলাম আর বললাম, তুই কেন আমায় এরূপ কথা শিখিয়ে দিলি? তোর জন্যই তো আমার এরম অবস্থা হলো। মাকে কেঁদে কেঁদে বলতাম, মা, বেদ বেদান্ত কি আছে আমায় জানিয়ে দাও, পুরাণতন্ত্রে কি আছে আমায় জানিয়ে দাও। তিনি একে একে আমায় সব জানিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।